আসসালামু আলাইকুম। দেখুন, আজকে আমি যে অঙ্কটির সমাধান আপনাদেরকে দেখাবো, এই অঙ্কটি আসলে বিভিন্নভাবে পরীক্ষায় আসে। এটা বিসিএস প্রাইমারী শিক্ষক নিবন্ধন সহ বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটি আসে। যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিতে গেলে অবশ্যই এই অঙ্কটি আপনাদের সমাধান করতেই হবে। এই অঙ্কটি স্কিপ করে কখনোই আপনারা পরীক্ষার হলে যেতে পারবেন না। দেখুন, একটা প্রশ্নই তিনভাবে আসছে। যে মামুন ২৪০ টাকায় একই রকম কতগুলি কলম কিনে দেখলো যে যদি সে একটি কলম বেশি পেত তাহলে প্রতিটি কলমের মূল্য ১ টাকা কম পড়তো। সে কতগুলো কলম কিনেছিল? দেখুন, এটা ৩৪তম বিসিএসে আসছে, খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক ২১ সালে আসছে, তারপর সিএএবি-এর সহকারী ব্যবস্থাপক ট্রেইনি জেনারেল পদে ২১ সালে আসছে এবং এর আগেও বিভিন্ন পরীক্ষায় আসছে। তারপর এটা কিন্তু প্রায় নিবন্ধন পরীক্ষাতেও আসছে। দেখুন, এই যে ১৩তম নিবন্ধন পরীক্ষা প্রভাষক, এটাতে আসছে। আবার এটা প্রাইমারিতেও আসছে ১৯ সালে, তৃতীয় ধাপের ১৯ সালে প্রাইমারি পরীক্ষাতেও আসছে। প্রাইমারিতে আসছিল শফিক ২৪০ টাকায় কতগুলো কলম কিনলো, সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তার প্রতিটি কলমের দাম গড়ে ১ টাকা কম পড়তো। সে কতগুলো কলম কিনলো? দেখুন, একটু খালি চেঞ্জ, খালি নামগুলো চেঞ্জ, এখানে ব্যক্তি দিছে, এখানে মামুন দিছে, এখানে অন্য একটা নাম দিছে শফিক। তো এই অঙ্কটা আরও ভবিষ্যতে আরও বিভিন্ন নামেও আসতে পারে, কাছাকাছি, অর্থাৎ একই অঙ্ক খালি নামগুলো একটু চেঞ্জ করে দিচ্ছে। অনেক সময় সংখ্যাগুলো চেঞ্জ করে দেয়। ওই অঙ্কটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন কিভাবে আমরা সমাধান করতে পারি। দেখুন, আমরা এটাই নিচেরটাই করতেছি। শফিক বলুন আর এক ব্যক্তি বলুন আর মামুন বলুন, একই জিনিস বোঝাবে। তো যে শফিক ২৪০ টাকায় কতগুলো কলম কিনলো, সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত, মানে ২৪০ টাকায় একটি কলম বেশি পেত, তবে তার প্রতিটি কলমের দাম করে ১ টাকা কম পড়তো। সে কতগুলো কলম কিনলো? তো মনে করি শফিক এক্সটি কলম কিনলো, কতটি? এক্সটি। তাহলে দেখুন এই অঙ্কটা আমরা কীভাবে করবো, যে এক্সটি কলমের ক্রয় মূল্য কত? ২৪০ টাকা, ২৪০ টাকা। অতএব একটি কলমের ক্রয় মূল্য কী হবে? উপরে ২৪০ হবে এবং নিচে এক্স, এত টাকা। তো সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত, অর্থাৎ ২৪০ টাকায় যদি একটি কলম বেশি পেত, তাহলে এক্স প্লাস ওয়ানটি কলমের ক্রয় মূল্য হতো তখন ২৪০ টাকা। অতএব একটি কলমের ক্রয় মূল্য তাহলে উপরে ২৪০ আর নিচে এক্স প্লাস ওয়ান। এখন আমরা প্রশ্ন মধ্যে কী লিখতে পারি? দেখুন, প্রশ্ন মতে হবে এই দুইটার মধ্যে কে বড়? এটা কিন্তু বড় আর এটা ছোট, কারণ এক্স দ্বারা ২৪০কে ভাগ করে যা হবে, এক্স প্লাস ওয়ান দ্বারা ২৪০কে ভাগ করলে তার চেয়ে কম সংখ্যা আসবে। অর্থাৎ এটা থেকে এটা মাইনাস করবো, মাইনাস করলে এই ওয়ান হবে, মানে ১ টাকা কম পড়তো দামটা বলছে। দেখুন, এটা থেকে এটা মাইনাস, অর্থাৎ ২৪০ বাই এক্স থেকে মাইনাস করবো ২৪০ বাই এক্স প্লাস ওয়ান, এটা থেকে এটা মাইনাস করলে হবে ওয়ান। তাহলে প্রশ্ন মতে এটা মাইনাস এটা, 240 by x minus 240 by x plus one equal কত? ওয়ান। এন লসাগু হবে এক্স আর এক্স প্লাস ওয়ান লসাগু, x into x plus one লসাগু, তাহলে এক্স ক্যান্সেল থাকবে হবে, মানে এটা দ্বারা হর দ্বারা এটাকে ভাগ করতে হবে, তাহলে এক্স আর এক্স কাটা যাবে, থাকবে এক্স প্লাস ওয়ান, এটার সাথে 240 গুণ, তাহলে 240 আর এক্স গুণ করলে 240 এক্স, পরে প্লাস হবে 240 আর ওয়ান গুণ করলে 240, পরে এটা মাইনাস, মানে এ মাইনাসটা এটা। এবার এক্স প্লাস ওয়ান দ্বারা এটাকে ভাগ করলে এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান কাটা যাবে, থাকবে এক্স, এক্স আর 240 গুণ করলে হবে 240 ইকুয়াল কত? ওয়ান, মানে এই ওয়ানটা 240, মানে এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান কাটা থাকবে এক্স, এক্স আর 240 গুণ করলে 240 এক্স, তাহলে এই 240 এক্স মাইনাস 240 এক্স প্লাস 240 এক্স কাটা, তাহলে উপরে 240 আর নিচে দেখুন এক্স আর এক্স গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এক্স আর ওয়ান গুণ করলে এক্স ইকুয়াল হচ্ছে ওয়ান। এখন আমরা আর গুণন করব, এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা ওয়ানকে গুণ করবো, তাহলে ওয়ান দ্বারা যদি এটাকে গুণ করলে এটাই হবে, এক্স স্কোয়ার প্লাস এক্সই হবে ইকুয়াল, আর 240 এটা নিচে একটা ওয়ান মনে মনে ধরবো, তাহলে 240 আর এক গুণ করলে 240 হবে, বা এক্স স্কোয়ার প্লাস এক্স আর 240 এর পাশে আসে মাইনাস ইকুয়াল জিরো। এখন দেখুন এটা মিডল টার্ম করতে হবে, মানে গুণ করলে এমন দুটো সংখ্যা নিতে হবে যে সংখ্যা দুটো গুণ করলে 240 হবে আর সংখ্যা দুটোর একটা থেকে একটা বিয়োগ করলে এক হবে। তাই আমরা জানি 16 আর 15 গুণ করলে 240 হয় এবং 16 থেকে যদি 15 বিয়োগ করি তাহলে এক হবে, বা এক্স স্কোয়ার প্লাস 16 এক্স মাইনাস 15 এক্স মাইনাস 240 ইকুয়াল 0। দেখুন 16টা এক্স থেকে 15টা এক্স বিয়োগ করলে হচ্ছে একটা এক্স, আর 16 আর 15 গুণ করলে 240, বা এই দুটো থেকে এক্স কমন নিব, তাহলে এক্স প্লাস 16 হবে, এক্স প্লাস 16 মাইনাস এই দুটো থেকে 15 কমন, তাহলে এক্স মাইনাস আর এই মাইনাসে প্লাস 15 দ্বারা 240কে ভাগ করলে হবে 16 ইকুয়াল 0, বা তাহলে এক্স প্লাস 16 এখানেও এখানেও, তাহলে x plus 16 common x minus 15 equal 0। তাহলে অতএব দেখুন এক্স প্লাস 16 সমান কত? 0 একবার, বা এক্স ইকুয়াল কি প্লাস 16 এই পাশে আসে মাইনাস হবে, অথবা এক্স মাইনাস 15 সমান 0, এক্স মাইনাস 15 সমান 0, অতএব এক্স সমান কত? 15। এই মাইনাস কিন্তু গ্রহণযোগ্য হবে না, এটা গ্রহণযোগ্য হবে না, কারণ হচ্ছে যে কোনো কিছুর সংখ্যা ঋণাত্মক হতে পারে না, কোনো কিছুর সংখ্যা যেহেতু ঋণাত্মক হতে পারে না ওই জন্য এটা গ্রহণযোগ্য হবে না। আমরা তো কলমের সংখ্যা বলতে পারি না যে মাইনাস 16টি, তো কলমের সংখ্যা হবে তাহলে 15টি। তো সে কতগুলো কলম কিনলো? সে কলম কিনলো হচ্ছে 15টি, তার মানে এই প্রশ্নের উত্তর হচ্ছে 15। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।